সীমান্ত থেকে বাংলাদেশিকে ধরে নিয়ে গিয়েছিল ভারতীয় বিএসএফ। প্রতিবাদে বাংলাদেশের আপামর জনতা ভারতের মধ্যে ঢুকে সেখানকার এক ভারতীয়কে বাংলাদেশে ধরে নিয়ে আসছে। পরবর্তীতে ভারতীয় বিএসএফ বাধ্য হয়েছে বাংলাদেশের সেই কৃষককে বাংলাদেশের কাছে ফেরত দিতে। এটা আজকের দিনাজপুর সীমান্তের ঘটনা। This is new Bangladesh. এখানে আর কেউ ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ এখানে চলবে না। এখানে চোখে চোখ রেখে কথা বলা হয়। দেখুন, বিএসএফ গত 16 বছর পাখির মতো সীমান্তে মানুষকে গুলি করে বাংলাদেশিকে হত্যা করেছে। আমাদের বোন ফ্লানিকে কিভাবে হত্যা করেছে আপনারা সবাই জানেন। সেখানে this is new Bangladesh. এই বাংলাদেশে ইতোমধ্যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আপনারা দেখেছেন যে বিজিবির সাথে বাংলাদেশের সীমান্তের মানুষ কিভাবে নেমে, সীমান্তে নেমে হাজার হাজার, কমপক্ষে 10 থেকে 15 হাজার মানুষ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে নেমে এরপরে ভারতীয় আধিপত্যবাদকে ঠেকিয়ে দিয়েছে, ভারতীয় বিএসএফ এর আধিপত্যবাদকে, বিএসএফ এর আগ্রাসনকে ঠেকিয়ে দিয়েছে। এবং ইতোমধ্যে বাংলাদেশ সরকার সীমান্তে rubber bullet, tear shell, sound grenade নিক্ষেপ করার অনুমতি বাংলাদেশ সরকার ইতোমধ্যে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবিকে অলরেডি দিয়ে দিয়েছে। এটা নতুন বাংলাদেশ। দিনাজপুর সীমান্তে আজকে যে ঘটনা ঘটেছে এটা ভারত অনেকদিন মনে রাখবে। দেখুন, বাংলাদেশ কৃষক সীমান্তটা এমন একটা জায়গা যার দুই পাশে কৃষকরা কাজ করে, ভারতীয় কৃষকরাও কাজ করে, বাংলাদেশের কৃষকরাও কাজ করে। সেখান থেকে বাংলাদেশের কৃষককে ধরে নেওয়ার প্রতিবাদে যখন বাংলাদেশের জনতা, বাংলাদেশের কৃষকরা গিয়ে হচ্ছে ভারতের মধ্যে ঢুকে ভারতের কৃষকদেরকে ধরে নিয়ে আসে, পরবর্তীতে বিএসএফ বাধ্য হয় যে পতাকা বৈঠক করে বাংলাদেশের নাগরিককে, বাংলাদেশের জনগণকে ফেরত দেওয়ার জন্য। আজকে দেখুন, গত 16 বছরে এই রকমের কত হাজার হাজার ঘটনা ঘটেছে, কত মানুষকে ধরে নিয়ে গিয়ে সেখানে আটক করেছে, বন্দি করেছে, কাউকে গুলি করে হত্যা করেছে। অথচ শেখ হাসিনা, পা চাটা ভারতের গোলাম শেখ হাসিনা গত 16 বছরে একটা কথাও বলে নাই। আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, পররাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, অন্তর্বর্তী সরকারকে উপদেষ্টা যারা আছেন, অন্তর্বর্তী সরকার যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে এই বাংলাদেশে আমরা আর ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় যে আগ্রাসন ভারত এত বছর যাবৎ করেছে স্বাধীনতার পর থেকে এই 54 বছরে, আমরা সেটা আর মেনে নিব না। সেই জন্য সরকারকে যেমন গার্ডস দেখাইতে হবে, সরকারকে যেমন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে, বাংলাদেশের জনগণ তো অলওয়েজ রেডি টু ফাইট। এবং আমরা আমাদের জীবন দিয়ে, আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও ভারতের যে আগ্রাসন, ভারতের যে আধিপত্যবাদ, ভারত যে সীমান্তে আমাদের মানুষের সাথে অন্যায় করে, অনিয়ম করে, আমাদের মানুষের উপর জুলুম করে, তার প্রতিবাদ আমরা কন্টিনিউয়াস করব এবং করেই যাব। অদূর ভবিষ্যতে এই বাংলাদেশে আর ভারতের কোনো আগ্রাসনকে মেনে নেওয়া হবে না। বিএনপি বলেন, জামাত বলেন, অন্য রাজনৈতিক দলগুলো বলেন, ছাত্র জনতা বলেন, নাগরিক কমিটি বলেন, আমরা সবাই দেশের প্রশ্নে, জাতির প্রশ্নে ঐক্যবদ্ধ আছি। ঐক্যবদ্ধ থেকে লড়াই করে ভারতীয় আগ্রাসনকে আমরা রুখে দিব। খোদা হাফেজ।